হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এই যে দেখেন, রান্নাবাড়ি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য সব কিছু রেডি করে বসছি। আপনারা কিন্তু অবশ্যই দেখবেন কি রান্না করছি আজকে। এই দেখেন আজকে কি রান্না করছি, মাছের ঝোল। আবার আপনার দাদা ভাই রাত্রেবেলা মাছ নিয়ে আসছে, এই যে মাছের ঝোল করছি। এই দেখেন লম্বা করে আলু কেটে দিচ্ছি, আলু দিয়ে বেগুন দিয়ে মাছের ঝোল করছি। আর হলো একটু আদা দিছি, একটু পেঁয়াজ দিছি, বেশি দেইনি, কারণ হচ্ছে পেঁয়াজ বাটা তরকারি একদম ঘন হয়ে গেলে ভালো লাগে না। আর মাছ হলো আজকে আবার পাঙ্গাস মাছ নিয়ে আসছে, কারণ রাত্রেবেলা পাঙ্গাস মাছ নিয়ে আসছে, আমি রাত্রে রান্না করি নাই, আজকে দেখেন এখন রান্না করলাম। আর এখানে দেখেন এই যে ভাত দেখছেন, থালা নিয়ে বসছি, ভাতও রেডি করতেছি। আপনাদেরকে তো বলি যে আমাদের সকালবেলাটা কি তাড়াহুড়া থাকে। এই যে আপনার দাদা ভাইয়ের ভাতটাও রেডি করব, একবারে থালা নিয়ে বসি, সব কিছু নিয়ে বসি, একবারেই রেডি করে তারপরে তো ঘরের ভিতরে আছে ডাকবো, আমি রেডি করে নিয়ে তারপরে খাওয়ার জন্য ডাকবো, খাইয়ে দায়ে চলে যাবে আপনার দাদা ভাই, আমিও চলে যাব, ছেলেগুলাও স্কুলে চলে যাবে, বাড়ি তখন একদম ফাঁকা। আবার যখন কাজে থেকে আসবো, ছেলেগুলো আসবে বাড়িতে, কেন কাজে থেকে আসার পরেই তো আপনারা তো দেখেনি আমি কখন বাড়ি থেকে আসি, কারণ হচ্ছে যখনই আমি কাজের থেকে বাড়ি আসি তখনই গানের ভিডিও করি। কারণ হচ্ছে একবার সকালবেলা তো এমনিতেই গানের ভিডিও করি, আবার রান্না করি, রান্নাটা তো স্নান টান না করে তো রান্না করা যাবে না। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করুন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।